প্রকৃতির কঠিনতম পরীক্ষাগুলোর একটি হচ্ছে ঠান্ডা বরফে বেঁচে থাকা। আর এই প্রতিকূল পরিবেশে রাজ করা এক প্রাণী মেরু ভালুক বা Polar Bear। সাদা চামড়া, বিশাল আকার আর চুপিসারে শিকার করার দক্ষতা নিয়ে Polar Bear শুধু একটি বিশাল প্রাণী নয়, এটি হচ্ছে প্রতিকূলতার প্রতীক। দেখতে সাদা মনে হলেও পোলার বিয়ারের লোম আসলে সাদা নয়, তাদের লোম স্বচ্ছ ও ফাঁপা। এই লোম সূর্যের আলো ছড়িয়ে দেয়, ফলে তা সাদা দেখায়। আর লোমের নিচে রয়েছে তাদের ত্বক, যা পুরোপুরি কালো, যাতে সূর্যের তাপ শোষণ করা যায় বেশি। মেরু ভালুক মূলত মাংসাশী। তাদের প্রধান খাদ্য হলো রিং সিল নামক মোটা চর্বিওয়ালা সিল। এই চর্বি তাদের কঠিন ঠান্ডায় বেঁচে থাকতে সাহায্য করে। তারা একবারে নিজেদের ওজনের 15 থেকে 20% পর্যন্ত খাবার খেতে পারে। তাদের শরীর খাবার থেকে 97% চর্বি আর 84% প্রোটিন শোষণ করতে পারে। শুধু সিল নয়, মেরু ভালুক মাঝে মাঝে মৃত তিমি, সামুদ্রিক পাখি, কীট, এমনকি উপকূলের কাছে গিয়ে মানুষের ফেলে যাওয়া বর্জ্য থেকেও খাদ্য সংগ্রহ করে। তবে এসব বিকল্প খাবারে প্রয়োজনীয় ক্যালোরি পাওয়া খুবই কঠিন, তাই তাদের বেঁচে থাকার জন্য সিল শিকার করা খুবই গুরুত্বপূর্ণ। তাদের প্রতিটি শিকার সফল হয় না। গড়ের প্রতি 10টি শিকারের মধ্যে একটি বা দুইটি সফল হয়। এই কারণে এক একটি সাফল্য তাদের জন্য জীবন মরণ প্রশ্ন। Polar Bear অসাধারণ সাঁতারু। তারা আর্কটিক মহাসাগরে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে সক্ষম। অনেক সময় তারা ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন নিরবচ্ছিন্নভাবে সাঁতার কাটতে পারে। কিছু পোলার বিয়ারের শত শত কিলোমিটার পথ সাঁতরে পার হওয়ার রেকর্ডও রয়েছে। তাদের দেহ গঠিত হয়েছে সাঁতারের জন্য উপযোগী শক্তিশালী পা, বেঁচে থাকার মতো দেহ আর বিশেষভাবে অভিযোজিত পায়ের তালু। তাদের দীর্ঘক্ষণ ঠান্ডা পানিতে সাঁতার কাটতে সহযোগিতা করে। এই দক্ষতাই তাদের সমুদ্রপথে খাবার খোঁজার জন্য এবং বরফের খণ্ডের মতো চলাফেরা করতে সক্ষমতা দেয়। মেরু ভালুক ঘন্টায় 10 কিলোমিটার বেগে সাঁতার কাটতে সক্ষম এবং একটানা 62 কিলোমিটার পর্যন্ত সাঁতার কাটার রেকর্ডও রয়েছে। খাবার খাওয়ার পর মেরু ভালুক বরফে গড়িয়ে বা পানিতে নেমে নিজেদের পরিষ্কার করে, কারণ পরিষ্কার লোম উত্তাপ ধরে রাখতে বেশি কার্যকর। ময়লা বা তেলযুক্ত লোমে ঠান্ডা ঢুকে যেতে পারে। আর অবাক করার মতো মনে হলেও মেরু ভালুক অতিরিক্ত গরমে কষ্ট পায়, তাই বরফে গড়ানো তাদের ঠান্ডা রাখে। নবজাতক মেরু ভালুক মাত্র একটি গিনিপিগের সমান। মা সাধারণত একসাথে দুইটি বাচ্চার জন্ম দেয়। বাচ্চারা প্রায় 28 মাস পর্যন্ত মায়ের সাথেই থাকে এবং বেঁচে থাকার জন্য সব কৌশল শেখে। প্রাপ্তবয়স্ক পুরুষ 8 থেকে 9 ফুট এবং স্ত্রী 6 থেকে 7 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মেরু ভালুক বাস করে উত্তর মেরু অঞ্চলে, মূলত বরফে ঢাকা সাগরের উপর। তারা বরফের উপরে শিকার করে, বিশ্রাম নেয় এবং কখনো কখনো প্রজননও করে। বিশ্বজুড়ে মেরু ভালুকের মোট 19টি সাব পপুলেশন রয়েছে। তাদের দেখা যায় পাঁচটি দেশের উপকূলীয় ও বরফ আচ্ছাদিত এলাকা: কানাডা, আমেরিকার অ্যালাস্কা, গ্রিনল্যান্ড, নরওয়ে এবং রাশিয়া। তারা নির্দিষ্ট কোনো এক দেশে সীমাবদ্ধ না, বরং বরফের গতিপথ ও সিলের অবস্থানের উপর নির্ভর করে চলাফেরা করতে পারে বহু কিলোমিটার পর্যন্ত।
শুধু গর্ভবতী স্ত্রী ভালুক শীতের সময় নিষ্ক্রিয় বা হাইবারনেট অবস্থায় থাকে। অন্যরা বছরের পুরোটা সময় সক্রিয় থাকে এবং বরফের উপর চলাফেরা করে শিকারের জন্য। এই ভালুক মূলত উত্তর মেরু অঞ্চলের খাদ্য শৃঙ্খলের শীর্ষে অবস্থান করে। তারা সিলের সংখ্যা নিয়ন্ত্রণ রেখে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করে। তারা শক্তি, ধৈর্য আর টিকে থাকার প্রতীক। কিন্তু আজ মেরু ভালুক হয়ে উঠেছে জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক প্রতীক, একটি সতর্কবার্তা যে পৃথিবীর শীতলতম অঞ্চলও আজ সুরক্ষিত নয়। মেরু ভালুক হাজার বছর ধরে বরফে ঢাকা উত্তর মেরুর একচ্ছত্র শিকারী। আজ তারা নিজেরাই নেমে পড়েছে টিকে থাকার লড়াইয়ে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্র বরফ প্রতিদিনই গলে যাচ্ছে, আর সেই বরফের সাথে সাথে হারিয়ে যাচ্ছে মেরু ভালুকের ঘর, শিকারের মঞ্চ আর আশ্রয়ের জায়গা। বর্তমান বিশ্বে সংখ্যার দিক থেকে 22 থেকে 31 হাজারের মতো মেরু ভালুক রয়েছে এবং এই হারে যদি বরফ গলতে থাকে, তাহলে আগামী শতকে হয়তো কোনো কোনো অঞ্চলে মেরু ভালুক আর দেখাই যাবে না। মেরু ভালুক শুধু আর্কটিকের প্রতীক নয়, তারা একটি পরিবর্তনশীল পৃথিবীর জীবন্ত প্রমাণ। তাদের চোখে আমরা দেখি মানুষের প্রভাব, আর শুনি প্রকৃতির এক নীরব আহ্বান। তাদের রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা। এই হিমশীতল যুদ্ধের গল্প কেবল অতীতের স্মৃতি যেন না হয়ে যায়, এটাই আজ আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।